প্রত্যেক রমজানে কোরআন খতম দেই এবং এটার পরে হচ্ছে আমি আম্মুর থেকে গিফট নেই।
বর্তমান প্রজন্মের মডেল অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান মডেলিং এর পাশাপাশি নাটক ও চলচ্চিত্রের সমানতালে কাজ করছেন। ছবিজঙ্গনে তার শুরুটা হয় উপস্থাপনা দিয়ে, এরপর অনেক নাটক, মিউজিক ভিডিও এবং বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন। সম্প্রতি তিনটি নাটকের সঙ্গে যুক্ত রয়েছেন অভিনেত্রী। তবে শুটিং এর ব্যস্ততা থাকলেও রমজানের এক মাস ইবাদতেই মশগুল থাকেন বলে জানান প্রিয়াঙ্কা। রোজা শুরু হয়েছে, এই মাসে নিজের শুটিং ও কাজ একেবারেই সীমাবদ্ধতার মধ্যে নিয়ে আসেন প্রিয়াঙ্কা। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হলে এমনটাই জানান তিনি। প্রিয়াঙ্কা জামান বলেন, রমজান মাসে আমি শুধু আল্লাহর ইবাদত করব, নামাজ পড়ব, বাসায় আব্বু আম্মুকে সময় দেব, নিজেকে সময় দেব। রোজার এই এক মাস কোনো শুটিং করেন না জানিয়ে তিনি বলেন, এই একটা মাস আমি কোনো শুটিং করি না। আমি যে ধারাবাহিক নাটকগুলোতে জড়িত, এই ধারাবাহিক নাটকের শুটিং না হলে আমি কোনো শুটিংই করি না। নিজের প্রতি যত্ন নেই আর ইবাদত করি। বর্তমানে নতুন তিনটি নাটকে অভিনয় করছেন প্রিয়াঙ্কা জামান। এর মধ্যে দুটি একক নাটক হচ্ছে বিয়ে বাড়ির গল্প ও এতিম বউ। এতে প্রিয়াঙ্কার বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক অনিক রহমান অভি। এই নাটক দুটি পরিচালনা করেছেন বকুল আহমেদ। আরেকটি হচ্ছে নতুন ধারাবাহিক নাটক ভাইরাল গ্রাম। ধারাবাহিকটি নির্মাণ করেছেন মারুফ আহমেদ রিজভি খান। এতে তার সহশিল্পী প্রাণ রায় ও সাব্বির আহমেদ। প্রিয়াঙ্কা জামান 9 বছরেরও বেশি সময় ধরে নাটক, মিউজিক ভিডিও এবং সিনেমায় অভিনয় করছেন। সম্প্রতি কিউট অ্যান্ড ক্লাসি নামে একটি ফ্যাশন হাউসের শোরুমও চালু করেছেন। বিশ্বের নামি দামি ব্র্যান্ডের পোশাক, কসমেটিক্স সহ নানা এক্সক্লুসিভ আইটেম থাকবে শোরুমে।